দেশি মুরগির মাংস আমি কোনোদিন রান্না করিনি, এই ফার্স্ট আজকে করলাম। দেখো ডিমটা কিভাবে তাকিয়ে আছে। তোমরা দেশি মুরগির মাংস কে কে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। কেন বলতো, আমি কোনোদিন খাইও নি, রান্নাও করিনি। আজকে ফার্স্ট দেশি মুরগি রান্না করলাম। আমার ছোটো ছেলের বন্ধু ওদের বাড়ি পোষে, তাই ওরা কেটে টেটে দিয়ে গেছে, তাই আমি রান্না করলাম, করে ওর বাবার জন্য একটু পাঠিয়ে দিলাম। দেখো আমি কোনোদিনও খাইনি, আমাদের বাড়িতেও কোনোদিন আমরা রান্নাও করিনি, খাইও নি, ফার্স্ট আজকে। তোমরা কে কে খাও কমেন্টে জানি। দেখো বন্ধুরা কী কী দিচ্ছি। এই দেখো আমি একটা ভাজা মশলা করে রাখি বাড়িতে, সেই মশলাটা দিলাম। এই দেখো আমি নিজে হাতে বানাই মশলাটা, সেই মশলাটা দিই। আর একটু দেখো ঘি দিয়ে দিলাম, অল্প একটু, অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এই দেখো খুব একটা ঘি দেবো না, কেন তেলটা বেশি দিয়ে দিয়েছি, এই জন্য ঘিটা একটু কম দেবো। দেখো এই হয়ে গেছে মাংস। মাংসটা কিসে তোমাদের এখন বলবো, দাঁড়াও নামিয়ে নিই তারপর বলবো এটা কিসের মাংস করেছে। দেখো কালারখানা কি এসছে, দেখো দেখেছো দারুণ কালার এসছে, দারুণ। দেখো বন্ধুরা প্রেশার কুকারে রান্না করতে হচ্ছে, এটা কী মাংস তোমরা বলো। আমি কোনোদিন এই মাংস রান্না করিনি, ফার্স্ট। দেখো আর এর ভেতরে কি কি দেই তোমরা দেখো। দেখো রান্না করছি মাংসটা, কিসের মাংস তোমাদের পরে বলবো, এখন বলতে পারছি না কিসের মাংস রান্না করছি। আমি কোনোদিন এই মাংস রান্না করিনি, ফার্স্ট। পরে তোমাদের জানাচ্ছি এটা কিসের মাংস রান্না করছে। এই দেখো মাংস দিয়ে দিলাম।
হ্যাঁ দেখো, তোমাদের পরে জানাবো আমি কিসের মাংস করছি, এখন বলছি না, এখন রান্না করিনি। তারপরে কেন তো আমি এই মাংস কোনো রান্না করিনি, ফার্স্ট আজকে রান্না করছি। রান্না অন্য মাংস করেছি কিন্তু এই মাংসটা করিনি। ওটা কি বলতো, ডিম। এই দেখো ডিম, এই দেখো।
চার প্লেট দিয়ে ভিতরে আছে তাহলে বড় দিয়ে।
পরে এখন ধোয়া যাবে না, এখন আস্তে আস্তে বলছি ভেতরে। দেখো বন্ধুরা, গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই দেখো মাংস। তো এখন বলবো না এটা কিসের মাংস, পরে বলছি তোমাদের এটা কিসের মাংস রান্না করবো আজকে। এখন ভাবছি পরে তোমাদের জানাবো আমি কিসের মাংসটা রান্না করছি। আর এই দেখো পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়েছে। এখন এটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো। এই দেখো মশলাটা দিয়ে দিলাম, মশলাটা একটু দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আমি রান্না করে তারপর তোমাদের বলবো এটা কিসের মাংস রান্না করছি। এখন বলবো না, এখন আমি রান্না করে নিই, তারপর তোমাদের জানাবো কিসের মাংস।